আপনি কি জানেন চ্যাটজিপিটি, জেমিনি, ডিপসি, মিডজার্নি এই ধরনের এআইগুলো কিভাবে কাজ করে? যদি না জেনে থাকেন, আজকে আমি আপনাদের একদম সহজে বুঝিয়ে দিব এআইগুলো কিভাবে কাজ করে, কিভাবে সিদ্ধান্ত নেয় এবং কিভাবে আমাদের এত সুন্দর সুন্দর আউটপুট দেয়। AI কিভাবে কাজ করে এটা জানার আগে আমাদের আগে জানতে হবে AI আসলে কি। AI হচ্ছে মূলত artificial intelligence. Artificial intelligence data এবং অ্যালগোরিদম নিয়ে কাজ করে থাকে। এই দুটার কম্বিনেশনে একটা AI তৈরি হয়, আর এই দুটা দিয়েই কিন্তু একটা AI আমাদেরকে এত সুন্দর সুন্দর আউটপুট দেয়, এত সুন্দর সুন্দর আমরা কাজ করে থাকি এই AI ব্যবহার করে। AI কিভাবে কাজ করে এই জিনিসটা বুঝতে হলে আমি আপনাদের একটা উদাহরণ দিই, তাহলে সহজে বুঝতে পারবেন। ধরা যাক আপনি একটা শিশু বাচ্চাকে একটা আপেল দিলেন, দিয়ে তাকে বললেন যে এটা আপেল, এটা খেতে অনেক সুস্বাদু, এটা খেলে আমরা অনেক বেশি পুষ্টি পাবো, অনেক বেশি ভিটামিন পাবো। এটা আমরা যখন একটা শিশুকে বুঝিয়ে দিই তখন কিন্তু সে বুঝতে পারে যে এটা আপেল, এটা দিয়ে এটা হয়। এটা কিন্তু সে বড় হলেও বুঝতে পারে যে এই জিনিসটা দিয়ে আমরা এই কাজগুলো করা যায় বা এই জিনিসটা খেলে আমার এই উপকার হবে। ঠিক একইভাবে AI যখন কোনো কিছু নতুনভাবে শিখতে যায় তখন এআইকে ট্রেন করা হয়, যখন তাকে অনেক বেশি ডাটা দেওয়া হয়, হাজার হাজার ডাটা দিতে হয়, দিয়ে তাকে ট্রেন করা হয় যে এই ডাটাগুলো এই কাজে ব্যবহার করা হয়, এই ডাটাগুলো এই এই কাজ করা হয়, এবং অনেকগুলো ইমেজ দেখানো হয়। কখনো তাকে একটা ছবি দেখানো হয় যে এটা হলো একটা বিড়ালের ছবি, এটা হচ্ছে মানুষের ছবি, এটা হচ্ছে একটা জায়গার ছবি। তো এই সব কিছু যখন এআইকে দেওয়া হয় তখন AI এই জিনিসগুলো বুঝে যায়, শিখে যায়। ইন ফিউচারে যখন কেউ তাকে একটা ইমেজ দেয় বা তাকে কিছু জিজ্ঞেস করে তখন সেই ডেটা থেকে তখন তাকে অ্যান্সারগুলো দিয়ে দেয়। এই ডেটা এবং অ্যালগোরিদমের কম্বিনেশন করে কিন্তু আমাদেরকে AI সুন্দর সুন্দর আউটপুটগুলো দিয়ে থাকে, যেটা আমরা আমাদের দৈনন্দিন জীবনে AI থেকে পেয়ে থাকি। এখন AI অনেক কিছু শিখে ফেললো, অনেক কিছু ডেটা থেকে অনেক কিছু শিখতে পারলো। এখন এআইয়ের কাজ হচ্ছে যে এই ডেটাগুলো থেকে যে শিখলো, শিখার পরে সে সিদ্ধান্ত গ্রহণ করবে। সে মানুষের মতো কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করতে পারে যে তার ভিতরে যে ডেটাগুলো থাকে, যে অ্যালগোরিদমগুলো থাকে, সেগুলোর উপর ডিপেন্ড করে সে কিন্তু সিদ্ধান্ত নিয়ে থাকে। তো এখন আমি আরেকটা উদাহরণ দিই যে AI সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কীভাবে কাজ করে। ধরা যাক আপনি চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করলেন যে আজকে ঢাকার আবহাওয়া কেমন, তখন কিন্তু চ্যাটজিপিটি আপনাকে সুন্দরভাবে একটা আনসার দিবে। এই অ্যান্সারটা কিভাবে দিবে সে তখন কি করবে, ঢাকার আবহাওয়া রিলেটেড যে ধরনের ডেটাগুলো অনলাইনে রয়েছে বা তার ভিতরে রয়েছে সেগুলো সেটাকে রিসার্চ করবে। রিসার্চ করে সে সুন্দরভাবে একটা উত্তর দিবে সেগুলো থেকে যে ঢাকার আজকের আবহাওয়া এমন, যেটা এভাবে কাজ করে বা আজকে বৃষ্টি হতে পারে, আজকে রৌদ্র হতে পারে। তখন কিন্তু সে সেই ঢাকার যে আবহাওয়া রয়েছে বা আবহাওয়ার অফিসের যে ডেটাগুলো আছে সেগুলো বিশ্লেষণ করে তখন আপনাকে ইনস্ট্যান্টলি আপনাকে সে আনসারটা দিয়ে দেবে। এই সিদ্ধান্ত নেওয়ার এই পুরো প্রক্রিয়াটাকে বলা হয় Machine Learning. আমরা অনেক সময় দেখি যে AI আমাদের সাথে কথা বলতেছে, AI আমাদের সাথে বিভিন্ন রকমের প্রশ্ন উত্তর করতেছে। এই জিনিসটা আসলে কিভাবে কাজ করে? মানুষের মতোই কিন্তু AI এরও মস্তিষ্ক রয়েছে। AI এর মস্তিষ্ক হচ্ছে যা মানুষের মস্তিষ্কর মতোই হাজার হাজার নিউরাল বা নোড দিয়ে তৈরি করা হয়। AI এর মস্তিষ্ক থাকা নোডগুলো একসাথে তথ্য বিশ্লেষণ করে ভুল নাকি সঠিক সেটা ঠিক করে, আর সময়ের সাথে সে আরও বুদ্ধিমান হয়ে যায়। তাই আজকে AI আগের চেয়েও অনেক বেশি বুদ্ধিমান এবং আরও অনেক বেশি প্রপার আউটপুট আমরা পাই, যেটা দিয়ে আমাদের দৈনন্দিন জীবনে আমরা সেটাকে কাজে লাগাতে পারি। তো আজকে আমরা এই ছোট্ট একটা ভিডিও থেকে কিন্তু একটা জিনিস সহজে বুঝতে পারলাম যে AI কিভাবে কাজ করে, AI কিভাবে সিদ্ধান্ত গ্রহণ করে, AI কিভাবে সে কিভাবে জ্ঞান অর্জন করে, সেই জিনিসটা কিন্তু আমরা বুঝতে পারলাম। তাই যখন তুমি চ্যাটজিপিটিকে কিছু জিজ্ঞাসা করো, মিডজার্নি থেকে ছবি বানিয়ে নাও, তখন সে শিখে, বুঝে এবং প্রোগ্রামকে দিয়ে সেটা কিন্তু সুন্দরভাবে বোঝার চেষ্টা করে এবং সেটা বুঝে আপনাকে সুন্দর একটা আউটপুট দেয়, সুন্দর একটা ইমেজ বানিয়ে দেয়। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর কমেন্টে বলে যাও AI এর কোন দিকটি তুমি পরবর্তী ভিডিওতে জানতে চাও সে বিষয়টি বলে যাও। Hasan Skill Zone-এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।